বন্ধুরা, আজকে আমি একটা শ্রাদ্ধ বাড়িতে খেতে গিয়েছিলাম। কি বলবো, শ্রাদ্ধ বাড়ি তো নয়, যেন বিয়ে বাড়ি চলছে। শ্রাদ্ধ বাড়িতে যে খাসির মাংস হয় সেটা কোনোদিন আমি ভাবতেও পারিনি, কখনো আমি দেখিনি। তো খাসির মাংসটা পুরো ঢালাই খাওয়ানো হয়েছিল। আর একটা বিয়ে বাড়িতে যতটা খাওয়ন হয়, জাঁকজমক করে যতটা খাওয়ন দাওয়ন হয়, অনুষ্ঠান হয়, এই শ্রাদ্ধ বাড়িটাতে ঠিক সেই রকমই খাওয়ন দাওয়ন হয়েছিল। কি বলবো কি বলবো, সব কিছুই ছিল। শ্রাদ্ধ বাড়িতে যে খাসির মাংস খাওয়ানো হয় সেটা আমি এই প্রথমবার দেখলাম। কারো শ্রাদ্ধ হচ্ছে, তার শ্রাদ্ধে সবাই মিলে খাসির মাংস খাচ্ছে ভালো করে, সবই তো ঠিক আছে, কিন্তু যখন খাচ্ছিলাম, অর্ধেক যখন খাওয়া হয়ে গেছে, তখন আমার হঠাৎ করে মনে পড়েছে একদিন আমার শ্রাদ্ধতেও কেউ এরকম করে খাবে। তারপরে খেতে খেতে না কেমন একটা বদহজমের মতো হচ্ছিল। এটা ভেবেই আমি খেতে পারিনি যে আমার শ্রাদ্ধতেও কেউ একদিন খাবে। অন্য লোকের শ্রাদ্ধে খেয়ে এলাম, কিছু বছর পর আমার শ্রাদ্ধতেও কেউ এরকম করে খেয়ে আসবে। কি আশ্চর্যের ব্যাপার, তাই না? এরকমটা কেন হয়? শ্রাদ্ধ বাড়িতে কেন নেমন্তন্ন করা হয়? শুধুমাত্র ব্রাহ্মণদেরকে ডাকিয়ে খাইয়ে দিতে পারে না? আর মাংসের ঝোল দেখলেই তো জিভ দিকে জল ঝরতে থাকে। কি করব, তাই খেয়েই চলে এসেছি। পাতে একটাও কিছু ফেলে রাখিনি অবশ্য। খাবে খাবে, আমাদের শ্রাদ্ধেতেও খাবে একদিন, খাক। আমি ভাবছি যে আমার শ্রাদ্ধ আমি মরার পর করবো না, আমি বেঁচে থাকায় থাকায় সবাইকে খাইয়ে দিয়ে যাবো, নিজের শ্রাদ্ধেতে নিজেও খেয়ে যাবো কিছুটা।